Dhaka Premier League DPL এর নতুন আসরের প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হচ্ছে আজ সোমবার সকাল 11:30টায় রাজধানীর সোনারগাঁও হোটেলে শুরু হয়েছে প্লেয়ার্স ড্রাফটটি। ইতিমধ্যে ড্রাফটের 4টি পর্ব শেষ হয়ে গিয়েছে। সেখান থেকে নতুন দলের নাম লিখিয়েছেন মমিনুল হক, সৌম্য সরকার, সাইফ হাসান, এনামুল হক বিজয় এবং নাসির হোসেনদের মতো ক্রিকেটাররা। আর পুরনো দল আবাহনী লিমিটেডে রয়ে গিয়েছেন জাতীয় দলের অন্যতম সেরা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। সেই সঙ্গে তারা দলে টেনেছেন অভিজ্ঞ উইকেটরক্ষক ব্যাটসম্যান মোহাম্মদ মিঠুনকে। এছাড়া প্রাইম ধলেশ্বর টেনেছে আবু জায়েদ রাহিকে, মোহামেডান স্পোর্টিং ক্লাব টেনেছে লিটন কুমার দাসকে, মাহমুদুল্লাহ রিয়াদের ঠিকানা শেখ জামাল। এছাড়াও মোহামেডান স্পোর্টিং ক্লাব দলে টেনেছে মোহাম্মদ আশরাফুলকে। এদিকে বিপিএল এ সুবিধা করতে না পারলেও আগের বছর 5-5টি সেঞ্চুরি করে হইচই ফেলে দেয়া মোহাম্মদ আশরাফুলকে রাখা হয়েছিল বি+ ক্যাটাগরিতে, যে ক্যাটাগরির পারফর্মারদের পারিশ্রমিক 15 থেকে 18 লক্ষ টাকা। তবে ashraful পাবেন 15 লক্ষ টাকা। ওই ক্যাটাগরির সৌম্য সরকার, সোহাগ গাজী, তাসকিন আহমেদ, কামরুল ইসলাম রাব্বি, মেহেদী মারুফ এবং আবু জায়েদ রাহির পারিশ্রমিক হবে 18 লক্ষ টাকা করে। এছাড়া বি+ ক্যাটাগরিতে আরও রয়েছেন শামসুর রহমান শুভ, সাকলাইন সজীব, ফরহাদ হোসেন, আলামিন হোসেন, সোহরাওয়ার্দী শুভ, আবুল হাসান রাজু, এনামুল হক জুনিয়র এবং আব্দুল মজিদ। সবাই 17 লক্ষ টাকা করে পাবেন।